নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের কাছে। বন্ধুরা, বেসিক্যালি আজকের ভিডিওটা গাছটা দেখেই বুঝে গিয়েছেন, অ্যাডেনিয়াম। আমার সেই বহু পরিচিত, আপনাদের সকলের পরিচিত আমার সেই সুন্দর অ্যাডেনিয়াম গাছ। কত পরিমাণে ব্রাঞ্চেস বন্ধুরা, দেখুন, জাস্ট দেখুন কত সুন্দর গাছটার গ্রোথ হয়েছে শুধুমাত্র বেশ কিছু টিপস মানার জন্য। আজকে বন্ধুরা তোমাদের বেশ কিছু টিপস জানাবো, যেটার কারণে আমরা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল আনতে পারি, হিউজ স্টক অফ ফুল। গাছটা দেখতে পাচ্ছ ফার্স্ট লটের ফুল হয়ে গেছে, জাস্ট একটা ফুল রয়েছে, আর ফুলের কোনো নাম চিহ্ন নেই। তো তোমাদেরও গাছের এই রকমের সমস্যা হয়ে থাকবে, দেখবে এই দেখো ফুলগুলো হয়ে গেছে, ডালগুলো শুকিয়ে রয়েছে। তো এই রকম সমস্যা থেকে অনেকেই ফেস করছো, কি করে এই সমস্যাটাকে আমরা কাটিয়ে উঠতে পারবো এবং আমরা কি করে প্রচুর পরিমাণে অ্যাডেনিয়াম থেকে ফুল নিয়ে আসতে পারবো, সেটাই আমাদের ভিডিওর আজকে মূল লক্ষ্য। সকলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, এটাই আমার অনুরোধ রইল আপনাদের কাছে। এবং যারা ফার্স্ট টাইম Gardening in Bangla চ্যানেলে ভিজিট করেছেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমাদের এই চ্যানেলটিকে। তাহলে আপনি যখনই গার্ডেনিং রিলেটেড ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যাবে এবং তোমার শো করবে, তখনই তুমি ভিডিওটা দেখে নিতে পারবে। তাছাড়া বন্ধুরা, তোমরা অনেকদিন ধরে বলছো, অনেকে কমেন্ট করছে, দাদা তোমার সঙ্গে ডাইরেক্টলি কথা বলতে চাই, কোন মাধ্যমে কথা বলবো? তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট হয়ে গিয়েছে, Gardening in Bangla official group. আমার চ্যানেলের ড্যাশবোর্ডে লিঙ্ক রয়েছে, এছাড়াও আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো এবং পিন কমেন্টে লিঙ্কটি থাকবে, সেখান থেকে সকলে জয়েন হয়ে নিতে পারো। সকলের জন্য গ্রুপ, এমন কোনো ভেদাভেদ নেই যে একজন জয়েন করবে একজন জয়েন করবে না, সকলে জয়েন করুন। সেখানে গাছ রিলেটেড বিভিন্ন তথ্য তোমরা পেয়ে যাবে এবং গাছের যদি কোনো সমস্যা হয় তোমরা জানাবে, অবশ্যই আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। এবং সেখানে বহু বিশেষজ্ঞ থাকবে, গাছ বিশেষজ্ঞ, যারা তোমাদের অনেক অনেক হেল্প করতে পারবে। চলো আজকে যাওয়া যাক মূল টপিকে। বন্ধুরা, আমাদের এই অ্যাডেনিয়াম গাছটা বয়স 1.5 বছর। হ্যাঁ, 1.5 বছর বন্ধুরা, অবাক হলে তো? অনেকেই অবাক হয় আমি যখনই বলি 1.5 বছরের গাছটা জাস্ট এতটা বড় করতে পেরেছি, মানে বুঝতে পারছো আমার অ্যাডেনিয়ামের প্রতি একটা তো ভালোবাসা থাকেই, তার কারণে অ্যাডেনিয়াম গাছটাও আমাকে, আমি যে পরিচর্যা করি তার কারণে প্রচুর রিটার্ন দিয়েছে গাছটা। গাছটা কটেক্স বন্ধুরা ভালো রকমের বড়, এই বড় কটেক্সই একমাত্র কারণ ভালো সুন্দর স্বাস্থ্যবান অ্যাডেনিয়াম গাছের। অনেক সময় আমরা লক্ষ্য করে থাকবো অ্যাডেনিয়াম গাছ যেগুলো রোজি ভ্যারাইটির হয় বা আমাদের এই নর্মাল অ্যারাবিকাম, যাই বলে থাকুন না কেন, অনেক সময় দেখবেন কটেক্স খুব ভালো হয় না, ফুল দেয় কটেক্স ভালো হয় না। অ্যাডেনিয়াম গাছের মেন আকর্ষণ হচ্ছে আমাদের এই কটেক্সটা। কটেক্স যদি আমরা ঠিক করতে পারি, গাছে অটোমেটিক্যালি ফুলও খুব ভালো মতো আসবে। আমরা বন্ধুরা এই কটেক্সকে বড় করার জন্য বেশ কিছু সারও তোমাদের বলে দিচ্ছি, যেটা তোমরা অনায়াসেই দিতে পারো। প্রথমত বন্ধুরা একটাই টিপস বলবো, গাছটা ফুললি সানলাইটে রাখো। একদম প্রচণ্ড রোদ্দুরের মধ্যেও এই গাছের কোনো সমস্যা হয় না। আর একটা বিষয়, তোমরা যখনই অ্যাডেনিয়াম গাছ কিনবেন না কেন তখনই দেখে নেবে সেটা গ্রাফটিং রয়েছে না নর্মাল সিডের গাছ রয়েছে। গ্রাফট থাকলে খুবই ভালো, সিড হলে গাছটা তোমার একটু বড় হতে টাইম লাগে, গ্রাফটিংয়ের গাছটা ফুলও তাড়াতাড়ি চলে আসে। তো বন্ধুরা সেটা তোমাদের ব্যাপার, তোমরা যে ভ্যারাইটিটা পছন্দ করো সেই অনুযায়ী নেবে। আমি বলবো তো গ্রাফটিং ভ্যারাইটিটাই নেওয়া দরকার। তারপর সেই বন্ধুরা কটেক্সকে তাড়াতাড়ি বড় করতে গেলে আমরা দু তিনটে খাবার ইউজ করতে পারি। যেমন একটা খুব সুন্দর খাবার হচ্ছে কাঠের গুঁড়ো ছাই, মানে কাঠের যে পোড়া ছাইটা হয় ওই ছাইটা আমরা অনায়াসেই গাছে মাটিতে প্রয়োগ করতে পারি। সেক্ষেত্রে মাটিটা একটু লবণাক্ত হয় এবং গাছটা যে কটেক্সের গ্রোথ থমকে আছে সেই গ্রোথটাও তত্তরীয় হয়। কটেক্সের গ্রোথ খুব ভালো করতে গেলে আমরা প্রতি 15 দিন থেকে 20 দিনের ব্যবধানে হাফ চা চামচের হাফ চা চামচ মানে 1 গ্রাম আমরা বোরন 1 লিটার জলে গুলে ভালো করে গাছের স্প্রে করব এবং গাছের কটেক্স এবং মাটিতেও স্প্রে করে দেবো, যাতে ভালোভাবে গাছের রুট ডেভেলপড হয় সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। এই জন্য আমরা কাটিং এজ পাউডার মাসে একবার 1 লিটার জলে 2 গ্রাম গুলবো, গুলে ভালো করে মাটিতে দিয়ে। এরপর বন্ধুরা তোমরা ফুল আনার জন্য কি পরিচর্যা করবে? অনেকে বলবে দাদা এটা তো ফুল আনার ভিডিও, তুমি কেন গাছে কটেক্স মোটা করার ভিডিওর কথা বলছো? কটেক্স থেকেই গাছে ফুল আনা, এটাই হচ্ছে সিক্রেট টিপস। কটেক্সটা যদি তোমরা ঠিকঠাক সুন্দর করতে পারো, তোমাদের গাছে ফুল আনতে কোনো কমতি থাকবে না। আমার গাছটা বন্ধুরা দেখছো ফার্স্ট লটে প্রচুর পরিমাণে ফুল হয়েছিল। এরপর সেকেন্ড টাইম আমরা গাছ থেকে ফুল নেব। প্রথমতই বন্ধুরা মাটিটা দেখবে সম্পূর্ণ ড্রাই হয়ে গেছে, তাই একটা খুরপির সাহায্যে আমরা মাটিটাকে খুশে একটু আলগা করে নেব। তোমার কাছে যা থাকবে সেটার সাহায্যে খুশে মাটিটাকে একটু আলগা করে নেবে, কারণ মাটিটা যেহেতু ছাদের মধ্যে থাকে প্রচণ্ড গরমে, আর মাটিটা একটু বেলে দোআঁশ টাইপের তোমরা বানানোর চেষ্টা করবে। বেলে দোআঁশ মাটিতেই একমাত্র অ্যাডেনিয়াম গাছ খুব ভালোভাবে হয়।
আমি 3-4 রকমের অ্যাডেনিয়াম গাছ করেছি, জানি কোন গাছের কি খাবার দিতে হয়। কিন্তু বন্ধুরা বেসিক্যালি তোমরা বলবে দাদা অ্যারাবিকামে কি আর এক রকম দেবো, আরও যে ভ্যারাইটি রয়েছে সেগুলোতে কি আলাদা দেবো? না, তেমন কোনো বিষয় নয়। তোমরা এক ধরনের খাবারই সমস্ত তোমাদের যা অ্যাডেনিয়াম গাছ রয়েছে সবেতে ইউজ করতে পারো নিঃসন্দেহে। আমি তো বন্ধুরা নিঃসন্দেহে সমস্ত গাছের পরিচর্যা একই করে থাকি, যেটা তোমাদের বলে থাকি। তার পাশাপাশি গাছের জলের ব্যাপারটা ঠিকঠাক রাখতে হবে, কারণ ওয়াটারিং যদি খুব ভালো না থাকে তাহলে লক্ষ্য করবে যে গাছের কটেক্সটা ভেতর দিকে ঢুকে যাচ্ছে এবং এরকম করে যদি প্রেস করো দেখবেন হালকা নরম ভাব রয়েছে। তোমরা তখনই বুঝে যাবে গাছের জলের ঘাটতি রয়েছে এবং গাছগুলিকে ভালো মতো জল দিয়ে দিতে পারো। আর একটা টিপস বন্ধুরা না বললেই নয়, এই মাঝে সাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে সাঝে বৃষ্টির মধ্যে তোমরা গাছগুলোকে একদম পুরো খোলা ছাদের মধ্যে রেখে দেবে, কোনো শেডে দেওয়ার দরকার নেই। অ্যাডেনিয়াম গাছের যদি বৃষ্টির জল পায় তাহলে দেখবে গাছের তেমন আর কোনো সারেরই দরকার হচ্ছে না, গাছ নিজেই চচ্চর করে বেড়ে যাবে। এরপর বন্ধুরা আমরা এবার গাছে খাবারটা দেবো, কি খাবার দেবো সেটাও মূল ভাবনার বিষয়। বন্ধুরা আমি এখানে বেশ কিছুটা পরিমাণ ডিএপি নিয়ে নিচ্ছি, অন্ততপক্ষে 2 থেকে 3 গ্রাম ডিএপি নেবেন। জাস্ট টবের চারিধার দিয়ে সার্কেল করে ছড়িয়ে দিলাম। ডিএপি মানে ডাই অ্যামোনিয়াম ফসফেট দিলাম, ঠিক আছে। ডিএপিটা নিশ্চয়ই সকলের হাতের কাছে থাকে, বাগান করতে গেলে ডিএপিটা অবশ্যই প্রয়োজন। ডিএপিটা যারা এখনো পর্যন্ত কেনেননি তারা আমার এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রইল অনলাইন শপিং প্ল্যাটফর্মের, সেখান থেকে আপনার ডিএপিটা অর্ডার করে নিতে পারেন। খুব কম দামে সাধ্যের মধ্যে ভালো ধরনের ডিএপি আপনারা অনায়াসেই পেয়ে যাবেন। এরপর নেক্সটলি আমরা যে সারটা দেবো সেই সারটা সকলের বহু পরিচিত এনপিকে সার, সেটা হচ্ছে আমাদের পরিচিত 10-26-26 এনপিকে। এটাও সমপরিমাণ নিয়ে গাছের চারি সাইডে ভালো করে দিয়ে দেবো। ব্যাস, আমাদের খাবার দেওয়া শেষ। আর এখন 2 সপ্তাহ কোনো খাবার দেবো না, যতদিন না গাছে প্রচুর পরিমাণে আমরা ফুল পাচ্ছি ততদিন গাছে আর কোনো খাবার দেবো না। এখন যদি আমরা আবার গাছে খাবার দিই, খাবারটা তো গাছ নেবেই না, উল্টে মাটিতে ফুড স্টোরেজ সৃষ্টি হবে, সেটা গাছের পক্ষে অনেকটা ক্ষতি। আবার আমি এই খুরপির সাহায্যে মাটিটাকে আবার চাপা দিয়ে দিচ্ছি, ওপর নিচে করে দিচ্ছি।
তো এরকম করে তোমরা এরপর গাছে ভালো পরিমাণে জল দিয়ে দেবে। এরপর বন্ধুরা আমরা গাছটাকে পুরোপুরি সানলাইটে রেখে দেবো। আজকালের মধ্যে একবার বৃষ্টি হওয়ার চান্সেস আছে। সমস্ত গাছগুলোকে ঠিকঠাক বৃষ্টির মধ্যে করে দিন, কারণ বৃষ্টির জল লাগলে বুঝতেই পারছো গ্রোথ কেমন হবে, সেটা আমাকে পূর্ব কথা বলার কোনো দরকার নেই। এই প্রচণ্ড গরমের মধ্যে এক দুবার বৃষ্টিতে তোমরা সকলেই লক্ষ্য করেছো গাছগুলো পুরো হাঁপ ছেড়ে বেঁচেছে। মানুষও যেমন হাঁপ ছেড়ে বাঁচছে, গাছগুলো হাঁপ ছেড়ে বাঁচছে। এবার গাছটা সম্পূর্ণ বৃষ্টির মধ্যে রেখে দাও। যাদের গাছে এখনো পর্যন্ত প্রুন করা হয়নি তারা অবশ্যই প্রুন করে নাও। প্রুন করে নেওয়ার কারণেই দেখতে পাচ্ছ বন্ধুরা এত পরিমাণে ব্রাঞ্চেস এসেছে। যেমন বন্ধুরা দেখো, আমি এখান থেকে গাছটাকে প্রুন করে দিচ্ছিলাম, তারপর তিনটে ব্রাঞ্চেস বেরিয়েছে। এখান থেকে গাছটাকে প্রুন করে দিচ্ছিলাম, তারপর তিনটে ব্রাঞ্চেস। এখান থেকে প্রুন করার পর গাছটা আবার দুটো ব্রাঞ্চেস আসছে। এরকম দুটো তিনটে চারটে পাঁচটা করে ব্রাঞ্চেস আসছে প্রুন করে দেওয়ার পর মেন স্ট্যাম্প থেকে। তো প্রুনিংটা মাস্ট অ্যাডেনিয়াম গাছে ভালো গ্রোথের জন্য। আর বন্ধুরা ফুল নিয়ে চিন্তা করো না, বৃষ্টি যদি একবারেও হয়ে যায় গাছে দেখবে ঠিকই প্রচুর পরিমাণে ফুলের কুঁড়ি চলে আসছে। এটাই ছিল আজকের মূল ভিডিও আলোচনা। আশা করবো বন্ধুরা তোমাদের ভিডিওটি ভালো লেগেছে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর খুব তাড়াতাড়ি বন্ধুরা সকলে Gardening in Bangla ফেসবুক গ্রুপে ক্রিয়েটের কথা তোমাদের বলেছিলে, আমি এখন হোয়াটসঅ্যাপ গ্রুপটা ক্রিয়েট করেছি, সকলে খুব তাড়াতাড়ি জয়েন করে নাও। নেক্সটলি আমি যত তাড়াতাড়ি চেষ্টা করছি ফেসবুক গ্রুপ একটা ক্রিয়েট করার। পুরোনো একটা ছিল, ওটা অনেক ইস্যু হচ্ছিল, সেই কারণে আমি ওই ফেসবুক গ্রুপটা অফ করে দিয়েছি। তোমরা নর্মালি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, আমাকে ওখান থেকে ডাইরেক্টলি তোমরা কলও করে নিতে পারো। এছাড়া তোমরা মেসেজ করলে আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আমি বলবো তোমরা সকলে মেসেজ করো, কল আমি সবসময় রিসিভ নাও করতে পারি, মেসেজ করবে আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আজকের জন্য বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করলাম। আবারও চলে আসবো পরবর্তী ভিডিওতে তোমাদের সকলের কাছে। ভালো থেকো, সুস্থ থেকো এবং গাছ নিয়ে অনেক অনেক আনন্দে থেকো।